নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ক্লাস নাইনের উনিশ নম্বর অধ্যায়ে স্থানাঙ্ক জ্যামিতির সূত্র নিয়ে আলোচনা করব। সরল রেখাংশের অন্তর্বিভক্ত ও বহির্বিভক্ত। একটা সরল রেখাংশকে একটা বিন্দু যদি অন্তর্বিভক্ত করে তাহলে তার স্থানাঙ্ক কী হবে, এবং যদি বহির্বিভক্ত করে তাহলে তার স্থানাঙ্ক কী হবে, সেইটা নিয়ে আমরা আলোচনা করব। ধরো আমি একটা রেখাংশ এঁকে নিলাম, রেখাংশটার নাম দিলাম এ বি। এ বিন্দু স্থানাঙ্ক আমি ধরে নিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি বিন্দু স্থানাঙ্ক ধরে নিচ্ছি এক্স টু ওয়াই টু। এবং এই এ বি রেখাংশের ওপরে যে কোনো একটা বিন্দু নিলাম, এখানে একটা বিন্দু নিলাম পি পয়েন্ট, তার স্থানাঙ্ক আমরা জানি না, স্থানাঙ্কটা বের করব। তো এই যে পি বিন্দুটা নিয়েছি, এই পি বিন্দুটা যেহেতু এবি রেখাংশের ভেতরে আছে, এবি রেখাংশের ওপরে আছে, এবির মধ্যে আছে, এখানে বলবো পি এবি রেখাংশকে অন্তর্বিভক্ত করেছে এবং A P is to PB এটা এম is to N, মানে এপি অংশটা দৈর্ঘ্য এম এবং পিবি বা বিপি অংশটা দৈর্ঘ্য এন। তাহলে আমরা পি বিন্দু স্থানাঙ্কটা কিভাবে বের করব? এ বিন্দুটাকে আমরা লিখেছি X one Y one, B বিন্দুটা এক্স টু ওয়াই টু। তাহলে এ বি রেখাংশকে পি বিন্দু এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত করলে, এটাকে অন্তর্বিভক্ত বলা হয়, তো করলে পি বিন্দু স্থানাঙ্ক হবে প্রথমে ভুজ তারপরে কোটি। দেখো এ বিন্দুর ভুজ কত এক্স ওয়ান, বি বিন্দুর ভুজ কত এক্স টু, এবং এ বিন্দুর কোটি ওয়াই ওয়ান, বি বিন্দুর কোটি ওয়াই টু। তাহলে পি বিন্দুর ভুজটা প্রথমে কি লিখব, এম ইন্টু বি বিন্দুর ভুজ মানে M X two, M X two plus N X one, এইভাবে সূত্র মুখস্থ রাখবে, বাই অনুপাতের সমষ্টি মানে এম প্লাস এন। এবং কোটিটা কি হবে ঠিক একই রকম হবে, M Y two plus N Y one by M plus N. খুবই সহজ, এইভাবে ছবি এঁকে যদি মুখস্থ করো তাহলে এই সূত্রটা মুখস্থ করতে কোনো কষ্ট হবে না। এটা গেল অন্তর্বিভক্ত। এবার ধরে নাও বহির্বিভক্ত, অর্থাৎ এই যে এ বি রেখাংশ, এ বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি বিন্দু এক্স টু ওয়াই টু, এবং পি বিন্দুটা এখানে বাইরে আছে, এ বি রেখাংশের বাইরে আছে, তখন বলবো পি বিন্দুটা বহির্বিভক্ত করেছে। তখন এপিটা কি, A P is to P B বা বিপি সমান এম is to N, মানে এই পুরো অংশটা এম আর এইটুকু অংশ এন, তাহলে এ এই অংশটুকু কত হচ্ছে A B, M minus N হচ্ছে। এবার দেখো এবির দৈর্ঘ্যটা যদি আমরা বের করতে চাই, এখানে যেমন এবির দৈর্ঘ্যটা কী ছিল দেখো এম প্লাস এন পুরোটা, এক্ষেত্রে কিন্তু হবে এম মাইনাস এন, এই গোটাটা এম আর এন হচ্ছে এইটুকু অংশ, তাহলে এই বাকি অংশটা এম মাইনাস এন। তাহলে এই ক্ষেত্রে অর্থাৎ এবি রেখাংশকে পি বিন্দু এম is to N অনুপাতে বহির্বিভক্ত করলে পি বিন্দুর স্থানাঙ্ক হবে একই রকম, একদম একই রকম হবে, যেহেতু বহির্বিভক্ত সেই কারণে এখানে মাইনাস হবে, অর্থাৎ M X two M X two minus N X one, নিচে হবে এম মাইনাস এন, এবং কোটির ক্ষেত্রেও তাই হবে M Y two minus N Y one by M minus N. এবার যদি পি বিন্দুটা মধ্যবিন্দু হয়, অর্থাৎ এম আর এন সমান হলো, ধরো ওয়ান is to one বা টু is to two, তার মানে ওয়ান is to ওয়ানই হচ্ছে, তাহলে যোগফলটা কত হচ্ছে দুই, এম এর মান এক, এন এর মানও এক, তাহলে X two plus X one by one plus one মানে টু, তাহলে দাঁড়াচ্ছে X one plus X two by two R Y one plus Y two by two. অর্থাৎ মধ্যবিন্দু হলে কি হবে, এ বি রেখাংশের মধ্যবিন্দু পি হলে পি বিন্দু স্থানাঙ্ক কি হবে, এক্ষেত্রে দেখো A P is to B P বা পিবি সমান কিন্তু দুটোই সমান, তাহলে ওয়ান is to one, তাহলে অনুপাতের সমষ্টি টু, এম এর মানও ওয়ান আবার এন এর মানও ওয়ান, তাহলে কি হবে আমার কি ছিল M X two, M X two, তাহলে one into X two, one into X two plus one into X one by one plus one, আবার one into Y two plus one into X two, sorry Y one by one plus one, তাহলে হবে X one plus X two by two এবং Y one plus Y two by two. এক কথায় মধ্যবিন্দু বের করতে গেলে এ বিন্দু আর বি বিন্দু যে ভুজ আছে তাদের যোগফলের অর্ধেক এবং কোটির যোগফলের অর্ধেক, এইটাই হচ্ছে মধ্যবিন্দু স্থানাঙ্ক। এই তিনটা সূত্র আছে এই অধ্যায়ে, এই তিনটা সূত্র দিয়ে তোমরা অঙ্ক করবে। তো আমি উদাহরণস্বরূপ একটা অঙ্ক তোমাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। কষে দেখি উনিশের একের এক নম্বর, এখানে বলেছে দেখো, নিচের বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশগুলি যে বিন্দুতে প্রদত্ত অনুপাতে বিভক্ত তার স্থানাঙ্ক নির্ণয় করি। সিক্স কমা মাইনাস ফোরটিন আছে, মাইনাস এইট কমা টেন আছে, মানে এটা ই বি এ বিন্দু, এটা বি বিন্দু, আর থ্রি is to চার অনুপাতে অন্তস্থভাবে, তার মানে এম is to N দেওয়া আছে কত, এম এর মান তিন, এন এর মান চার, তাহলে পি বিন্দুটা মানে যে বিন্দুটা বিভক্ত করবে তিন is to চার অনুপাতে তার স্থানাঙ্কটা কী হবে। তো দেখো লিখে নিচ্ছি সিক্স কমা মাইনাস ফোরটিন এবং মাইনাস এইট কমা টেন, এটা রেখা বিন্দুদ্বয়ের সংযোজক রেখাংশ যে বিন্দুতে থ্রি is to four অনুপাতে, এখানে কিন্তু অন্তস্থভাবে বিভক্ত হয়েছে বা অন্তর্বিভক্ত হয়েছে, অন্তস্থভাবে বিভক্ত হয় তার স্থানাঙ্ক। সূত্রটা কি ছিল, এম এক্স টু, এম মানে তিন, তিন গুণন মাইনাস আট যোগ হবে চার গুণন ছয়, নিচে হবে তিন যোগ চার। অনুরূপভাবে এখানে তিন গুণন দশ যোগ চার গুণন হবে মাইনাস চোদ্দ বাই তিন যোগ চার, তাহলে হচ্ছে মাইনাস চব্বিশ প্লাস চব্বিশ বাই সাত, এখানে হচ্ছে তিরিশ মাইনাস চার চোদ্দ ছাপ্পান্ন বাই সাত, এখানে হচ্ছে zero by seven comma minus ছাব্বিশ বাই সাত, অর্থাৎ zero comma minus twenty six by seven. এইভাবে কিন্তু স্থানাঙ্ক বের করতে হবে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো অঙ্কগুলো। নেক্সট ডেতে আমি পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।